খুব একদম ঘুরে বেড়াস। ভাগনারা আসবে, খাট পাট সব এগুলো ভাঙার জন্য তোমাদের দাদা।
তো ভাবতেও অবাক লাগে, আজকে রাতটা আমরা শুধু থাকতে পাবো আর কি, আছি আজকে রাতটা, কালকে হলেই আমাদেরকে চলে যেতে। শুধু বস্তায় বস্তা, মানে চারিদিকে বস্তায় ঘর এলো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে সকাল থেকে চলছে আমাদের কাপড় কাচাকুচির কাজ। এই যে দেখো, তোমাদের দাদাভাই পর্দাগুলো সব নামিয়ে দিচ্ছে, আর এইদিকে ঘরের মধ্যে যত পুরনো বই খাতা ছিল সব আজকে বের করে এই যে দেখো বিক্রি করা হবে আর কি। তো অনেকগুলো বই খাতা জমা হয়েছিল আর কি, আর তার মধ্যে প্লাস্টিকও অনেক হয়েছিল, মানে রাখার জায়গা হচ্ছিল না এখানে, এতগুলো জমিয়েছে সব প্লাস্টিক বই খাতা মিলে আর কি।
তো আজকে আমাদের সারাদিন কাপড় কাচতেই দিন গেল। পেছনে দেখো এই যে এলোমেলো হয়ে সব পড়ে আছে, আর আমি বসে আছি খাটের ভেতরে, আর বৌদি ওইদিকে পড়াশোনা করছে। তো এখন আমি খাচ্ছি আর কি, দুপুরের খাওয়াটা এখন খাচ্ছি বিকেলবেলা। আর স্নান তো করিনি, আরও অনেক কাজ আছে, মানে গোছ গাছ কিছুতেই হচ্ছে না। বৌদি একটা পুরাতন ডায়েরি খুঁজে পেয়েছে। কত সালের ওখান ডায়েরি? সবার ইয়ে মোটা মোটা পেজখানা দেখে পাল্টা দে, মনে থাকে না।
কত সালের লেখা আছে কই?
তোর কত সালে বিহার লোকের?
আমার 2013।
তো 2013-র ওখানে মনে তো থাকবে না খা, প্রত্যেকটা পেজত দেখালেই সালগিলা দেখে এক লাস্টের মাখায় কোনটা দেখে উপর মাখায়।
কাই রে? এই তো, হ্যাঁ, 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 13।
13-র কুচুং তো লেখা থাকবে।
2013-র ডায়েরি পড়ছি এখন আমি।
কি কি লেখা আছে?
এই তো সব রায়গঞ্জ টু কর্ণজোড়া, না,
আলামপুর টু।
আলামপুর টু কর্ণজোড়া, ওটা বারবার লেখা আছে। আর ছেলের
প্যাম্পাস,
তারপরে ডাক্তার দেখা, সব লেখা আছে।
আগে তোমাদের দাদাভাই একটা অভ্যাস ছিল ডায়েরি লেখা, মানে সারাদিনে কি করলো না করলো, কত খরচ হলো কি হলো সব লিখে লিখে রাখতো। অনেক অনেক ডায়েরি। আজকে তো তোমরা, আর এই যে এখানে দেখো এখনো তিন চারটা ডায়েরি পড়ে আছে। আর আজকে 700 টাকার আর কি ডায়েরি বিক্রি, ডায়েরি বলছি, হ্যাঁ, সব ডায়েরি খাতা কলম মিলিয়ে আর কি 700 টাকার বিক্রি করলাম। কালকে আরও বিক্রি হবে।
কুচুয়া মাছ।
কুচুয়া।
বাবাকে দিলাম 5000 টাকা। আমার ছেলের কুচুয়ার মাছ 1700 টাকা। 10/5, 10টার সময় হলো বুড়াটো না কি রো?
পরে।
10/5/2013।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো আবারও কাজে লেগে পড়েছি। এখন হচ্ছে ড্রেসিং টেবিলের ভেতরে যত কিছু আমার সাজুগুজুর জিনিস ছিল একটা ছোট ট্রলির মধ্যে আর কি, শুধু আমার এই সাজগোজের জিনিসগুলো সুন্দর করে সব মুছে পুছে একবারে প্যাক করছি আর কি। এই যে দেখো, সব সুন্দরভাবে গুছানো হচ্ছে, ওখানে গিয়ে যাতে আমার হাতের কাছে আর কি সব জিনিসপত্র পাই। তো অনেক গোছগাছ প্রায় কমপ্লিটের দিকে আমাদের। আর এই জায়গাটা তো দেখার মতো হয়েছিল, তো একটুখানি ভালো করে ঝাড় দিয়ে নিয়ে আর কি মাঝখানটায় চলাফেরা করতে এতটাই অসুবিধা হচ্ছে। তো আজকে এতগুলো কাপড় কাচা হয়েছে, মানে আমাদের বিকেলের দিকেও আর কি কাপড় কাচা হয়েছে, সেগুলো শুকায়নি বলেই এখন এই যে দেখো ঘরের মধ্যে এইভাবে দড়িগুলোকে <laughs> বেঁধে এখন সেই মানে যেই কাপড়গুলো শুকায়নি সেগুলোকে মেলা হচ্ছে। আমি এখান থেকে সব কাপড় মানে যত নোংরা হয়েছিল সব কাপড় চোপড়, পর্দা বলো, বিছানার কভার সব কিছু ধুয়ে আর কি নিয়ে যেতে চাইছি, যাতে ওখানে গিয়ে আমার অসুবিধা না হয়, মানে কাচাকুচি না করতে হয় আর কি। সেই জন্যই তাড়াহুড়ো করে একদিনের মধ্যে, আর সময় তো নেই, কালকের শুধু দিনটা আছে, কালকেই আমরা বেরিয়ে যাব আর কি। তো সেই জন্য বৌদি, ভাস্তি আর আমি তিনজন মিলে অনেক কাপড় কাচলাম আজকে।
তো বন্ধুরা ফাইনালি এখন কাজ কমপ্লিট হলো আর কি গুছানো, তবুও কিছু কিছু বাকি আছে। আর
গুছানো প্রায় কমপ্লিট, আর কিছু কিছু জিনিসপত্র শুধু বাকি আছে। আর এই যে দেখো সন্ধ্যাবেলা আজকে আমি জামা কাপড় ছাড়লাম, আজকেও স্নান হয়নি আমার।
তো বন্ধুরা আজকে আমরা সবাই খুব খুব ক্লান্ত, এখন বাজে 11টা আর কি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আর আমাদের আজকে শেষ মানে এই কোয়ার্টারে আর কি শেষ রাত, কারণ কাল থেকে আর থাকতে পারবো না, সেই জন্যই। তো ভাবলেই খারাপ লাগছে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। কালকে আসার কথা আছে, বাবুরা ভাগনারা সবাই মানে আসবে আর কি। দাদারও আসার কথা, কিন্তু জানি না দাদা আসবে কি না। তো ভাগনারা আসবে, খাটপাট সব এগুলো ভাঙার জন্য তোমাদের দাদাভাই তো একা পারবে না। তো বন্ধুরা গুড নাইট। খুব একদম ঘুরে বেড়াইস, এটা তো নয়।
ওনাকে আমরা।
তোমাদের দাদাভাই গিয়েছিল পাশের কোয়ার্টারে, ওর বন্ধুর কোয়ার্টারে আর কি, সেখানে খাওয়া দাওয়া হচ্ছিল সেই কারণে। তো ও এসে আমাদের এখানে গেটে আর কি অনেকটা রাত্রি হয়ে এলে, যেমন 12টার কাছাকাছি আর কি, সেই জন্য এখানে তালা মারা হয়। প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের এই তালার চাবি থাকে, তো সেই জন্য আমি আর কি তালা খুলতে এসেছিলাম। তো ভাবতেও অবাক লাগে আজকে রাতটা আমরা শুধু থাকতে পাবো আর কি, আছি আজকে রাতটা, কালকে হলেই আমাদেরকে চলে যেতে হবে।
তো অনেকটাই খারাপ লাগছে, কিছু করার নেই, যেতে তো হবেই বন্ধুরা। আর এই যে দেখো ঘরের অবস্থা দেখো, শুধু বস্তায় বস্তা, মানে চারিদিকে বস্তায় ঘর এলোমেলো অগোছালো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। Bye bye all, good night.